আপনাদের ম্যানেজার কে? ম্যানেজার কে?
উনি নাই, উনি থানায় আছে।
কে কে থানায় আছে? সবাই থানায়।
না, ম্যানেজার
ম্যানেজার আর এর যে আপনার মালিক কে? মালিককে জানাইছেন এই কাজটা কে করছে?
সবাই জানে।
সেই স্টাফটা কই?
সে তো এখন আমাদের এক্স এমপ্লয়, এখন তো আর নাই।
এক্স এমপ্লয় এটা কতদিন আগে এক্স করছেন তাকে?
বুঝলাম না,
তাকে এক্স করছেন কতদিন আগে?
আজকে এই ঘটনা হওয়ার পরে
তার জন্য এক্স হয়ে গেছে, ঘটনা ঘটার আজকের পরেই সে এক্স হয়ে গেছে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো খুলনার এখন মেন একটাই ফুডের নাম, সেটা হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠানটা। তাহলে এইখানে এত এত মানুষ আসে, আপনারা এই ধরনের কাজ করছেন, আপনাদের কারো চোখে পড়েনি?
এ ধরনের কাজ তো আজকে হয়েছে বিধায় আমরা জানতে পারছি, that's why আমরা তাকে ফায়ার করতে একদম।
কি জানতে পারছেন? ওয়াশরুমে তাহলে আপনারা যান না?
অবশ্যই আমরা ওয়াশরুম ইউজ করি, ওয়াশরুম তো ইউজ করতে হয়,
তাহলে আপনারা এটা চেক করেননি? আপনার সকালবেলা এসে উচিত না যে কোথায় কি আছে না আছে এগুলো দেখার? আপনার এখানে কত কত মেয়েরা আসে, শত শত মেয়েরা খুলনার আসে। আমার মা বোন ভাইয়েরা এখানে আসতেই থাকে দিনের পর দিন। আপনারা ইজ্জত নিয়ে খেলা করতে, ব্যবসা করতে নামছেন, তা কিরকম কি
এরকম কিছু না, it's accident. আসলে আশ্চর্য তো ভাই,
কিসে? ও কি বলে সাইব ভাই, ও কি বলে? বলে অ্যাক্সিডেন্ট।
আসলে এই অপরাধটা যে ছেলেটা করছে তাকে আমরা আইনের হাতে তুলে দিয়েছি এবং থানায় আছে।
আমি বলি যে যিনি করছে তুলে দিয়েছে, এছাড়া কিছু থানায় আছে,
আইনের হাতে তুলে দিলে আপনারা এতগুলো মানুষের সবকিছু, এই যে যে ফুটেজ গুলো, এগুলো এনে দিতে পারবেন?
তার ফোনও
আর ফুটেজগুলো তো আমাদের কাছে নাই, ফুটেজগুলো
ভাই, এখানে তার যে
চেক করা হয়েছে।
যে ভিকটিম তিনি জব্দ
ঘটনাটা ঘটছে, এই ঘটনা
হ্যাঁ,
করেছেন তার ফোনটা তার কাছে আছে।
কিন্তু দেখলে বোঝা যায়, তার যতদূর জানি তার ওইখান থেকে একটা নাম্বার পাওয়া গেছে ভিডিও ভাই নামে, তার মানে এই ভিডিওগুলো অন্য জায়গায় যাইতো, ভিডিওগুলো সেল
সাইব ভাই ধরেন
আমরা সবকিছুই তদন্ত হচ্ছে অলরেডি,
হইতো। অর্থাৎ সে এখানে যখন আসছে এটা একটা বড় সিন্ডিকেট। এমন হতে পারে যে আপনাদের এখানে যে স্টাফ সে একা যে জড়িত, এখন হয়তো সে হাতে হাতে ধরা পড়ছে, হতে পারে না। আপনাদের এর ভিতরে আরো আছে, আপনারা যখন একটা নেন,
আরো আছে।
সবকিছুই।
আপনাকে স্টাফের ব্যাকগ্রাউন্ড চেক করা, তার এনআইডি নেওয়া, তার বাসা কোথায় কি ইন ডিটেলস ড্রাইভার কিন্তু দিন শেষে ম্যানেজার কর্তৃপক্ষের মালিক কর্তৃপক্ষের। সেদিক থেকে আপনাদের আপনাদের ভূমিকা কি এবং আপনাদের থেকে আসলে আমাদের কি আসবে?
হ্যাঁ, ওরে নাকি থানায় নিয়ে গেছে।
হ্যাঁ।